দুপুরবেলার খাবার এখন তৈরি করব, সেই জন্য আমি এখন পেঁয়াজ কলিটাকে কেটে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। প্রথমে আমি পেঁয়াজ কলিটাকে কেটে জলেতে ভিজিয়ে রাখছি, তারপরে বেগুন ভেজে নেব। আপনাদের সকলের যদি আমার এই রেসিপিগুলি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো এখন পেঁয়াজ কলিটা রান্না করতে শুরু করে দিয়েছি। পেঁয়াজ কলির মধ্যে আমি দিয়েছি এখানে আলু, শিম, বেগুন আর বিট। তো এবারে পুঁটি মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ কলির মধ্যে দিলাম একটু রসুন থেতো করে, রসুনটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো, মানে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন খুব আঁচটাকে আমি জোর করেই রেখেছি। মাছটা ভাজছি আর পেঁয়াজ কলিটা, এতে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেরকম খান সেরকমই দেবেন। আর পাশে দেখুন মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন মাছের তেল শুদ্ধ মাছটা দিয়ে দিলাম। সবগুলো একসাথে খুব ভালো করে এখানে ভেজে নেব। এখন খুব ভালো করে এটাকে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা একদম আস্তে করে, তাহলে এই সবজির জলেই সবজি সিদ্ধ হয়ে যাবে। কিন্তু গ্যাসটা জোর করলে পুড়ে যাবে, একদম লোতে করতে হবে। কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখবেন এটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা একদম হয়ে গিয়েছে। আমি একটু এটা নেড়ে নেবো আর আলুটাও দেখব এখন একটু সিদ্ধ হয়েছে কি। আলু সিদ্ধ হয়ে গিয়েছে, এটা একদম রেডি, এটা আর কিছু দেবার নেই। তো এটা হয়ে গিয়েছে এখন। তো এখানে আমি পাশে বসিয়ে দিয়েছি মাছের ঝোল। এখানে দিয়েছি আলু, ফুলকপি, শিম আর বিট। এতে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা। আর আরেকটা এখানে recipe তৈরি করার জন্যে আমি এখানে আদা, শুকনো আদা, কাঁচা লঙ্কা আর রসুন বেটে নিচ্ছি। আর চারটে এখানে আমি পোনা মাছ নিয়েছি, যেগুলোর মধ্যে এই বাটা মশলাটা মানে আদা, কাঁচা লঙ্কা আর রসুন যে বেটেছি সেটা 2 চামচ দিয়েছি। আর হলুদ দেবো আর নুন দেবো, দিয়ে মাছটাকে একটু মাখিয়ে নিতে হবে। মশলাটা মাখিয়ে মাছটা খানিকক্ষণ রেখে দিতে হবে যাতে মশলাটা মাছের মধ্যে ঢোকে। তো এই মশলাটা মাছের মধ্যে আমি এখন মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটা রেখে দেবো, তারপরে এটা ভাজবো। এবারে একটু বাসমতি চাল জলে ভিজিয়ে রাখলাম 1 কাপ। এই বাসমতি চালটা কিছুক্ষণ ভেজানো থাক। এখন ঝোলটা হয়ে গিয়েছে।
তো এবারে মাছটা ভেজে নিতে হবে আমায়। মাছটা ভাজছি, এখন মাছগুলো দিয়ে দিলাম, সাদা তেলের মধ্যে ভাজবো এটা। এখানে সর্ষের তেল দেবো না, আপনাদের যদি ইচ্ছা করে সর্ষের তেলেও ভাজতে ভাজতে পারেন। তো এখন মাছটা খুব কড়া হবে না, অল্প ভাজা হবে। মাছ ভাজা হয়ে গিয়েছে, একটু সাজিরে ফোড়নে দিলাম মাছ ভাজার তেলের মধ্যে গরম মশলা, আর এখানে দিলাম স্টার অ্যানিস, তেজপাতা, শুকনো লঙ্কা। দুটো বড় পেঁয়াজকে আমি মিক্সিতে পেস্ট করে সেটা এই মাছ ভাজার তেলে দিয়ে ভালো করে ভেজে নেবো। এখন আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি। এটা এখন হাই ফ্লেমে ভাজবো। এখানে দিলাম আদা বাটা, রসুন আর যে কাঁচা লঙ্কা একসাথে বেটেছিলাম সেই মশলাটা দিয়ে সব একসাথে খুব ভালো করে এখন ভেজে নেব। এখন এটা হাই ফ্লেমেতে ভেজে নিচ্ছি মশলাটা। এবার দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো 2 চামচ দিলাম, দিয়ে আবারও এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে এতে জিরের গুঁড়ো 2 চামচ দিয়ে দিলাম। এই বাসমতি চালটা দিয়ে এতে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। তো এখন দিয়ে দেবো টক দই। আমি এখানে ছোটো চামচের 4 চামচ টক দই দিয়েছি। তো দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবো সমস্ত মশলার সাথে চালটা প্রথমে। এখন গ্যাসের ফ্লেমটা আমি হাইতেই রেখেছি। এটা খুব ভালো করে প্রথমে আমি মিশিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। এই চামচের মাপে টক দই নিয়েছি 4 চামচ, পরিমাণ মতো নুন আর মিক্সির জারটা ধুয়ে আর যে মাছের মশলার জলটা ছিল সেগুলো সব একসাথে দিয়ে দিলাম। এতে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার একটু দিয়ে দিলাম ভালো ঘি। এভাবে ঢাকা দিয়ে এটাকে গ্যাস আস্তে করে রেখে দিয়ে চালটা সিদ্ধ হবে। এবার চালটা খানিকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই ভাজা মাছগুলো এতে দিয়ে দেবো। ভাজা মাছ দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। এখন একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি ঘিয়েতে। এটা ঘিয়েতে ভাজছি কারণ এটা এই চালের মধ্যে সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো, খেতে খুবই সুস্বাদু হবে। এখন এটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজাটা দিয়ে একটু মিশিয়ে নিলেই এটা একদম রেডি, এখন হয়ে গিয়েছে। এবার এটা সার্ভ করার পালা। একঘেয়ে মাছ না খেয়ে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, এটা খুবই ভালো লাগবে খেতে, একদম দারুণ লাগবে। এখন সব রান্না হয়ে গিয়েছে আমার, পেঁয়াজ কলি, পুঁটি মাছ দিয়ে, তারপরে মাছের ঝোল, আর এখানে এই তো রুই মাছ দিয়ে যেটা রান্না করেছি। এবার সবাইকার খাবার পালা, এবার আমরা খেতে বসবো সব। এই আর এখানে আর একটা আছে হচ্ছে ডিম। এই ডিমটা কিন্তু কালকের রান্না করেছিলাম, আজকে খাচ্ছি। বন্ধুরা সকলকে অনেক ধন্যবাদ। দেখলেন আমাদের আজকের খাবারের মেনু। যদি পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো বিদায়। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সকলে। আবার দেখা হবে পরের এপিসোডে।